আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামী আলোর দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে জানাবো হযরত মিকাইল আলাইহিস সালাম কেমন দেখতে, তার কাজ কি। হযরত মিকাইল আলাইহিস সালামের এবং ফেরেশতা ব্যাপারে সকল ধরনের তথ্য আজকে জানাবো। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। ইসলামী পরিভাষায় ফেরেশতারা হলো এমন এক মাখলুক যা সৃষ্টি, যারা বিভিন্ন আকৃতি ধারণ করতে পারে। তারা কখনো আল্লাহর নির্দেশের বাইরে যেতে পারে না, বরং আল্লাহর নির্দেশের ভিতরেই থাকেন। তারা নূর বা জ্যোতি দ্বারা সৃষ্টি। তারা সবসময় অদৃশ্য অবস্থায় বিদ্যমান থাকে। তাদের কোনো বাস্তবিক বা আক্ষরিক আকার নেই। মানুষের চোখে তাদের দেখা সাক্ষাৎ সম্ভব নয়। তবে ফেরেশতারা আল্লাহর হুকুমে বিভিন্ন আকৃতি ধারণ করতে পারেন। তারা মানুষের মতো রং, মাংস এগুলোর সৃষ্টি নন। তাদের কামনা বাসনা, ক্ষুধা তৃষ্ণা, নিদ্রা তন্দ্রা কিছুই নেই। তারা সবসময় আল্লাহর ইবাদতে মশগুল ও আদেশ পালনে নিয়োজিত থাকেন। এই পৃথিবীতে যা কিছু রহমত বা শাস্তি যাই হোক সকল নাজিল হয়, তা এই ফেরেশতার মাধ্যমেই নাজিল করা হয়। নবী রাসূলদের মধ্যে যত কিতাব পাঠিয়েছেন তা এই ফেরেশতার মাধ্যমেই নাজিল করেছেন। বিচার দিনের তারা বান্দার ভালোমন্দের আমলের সাক্ষ্য দিবেন। তাদের প্রকৃত সংখ্যা ব্যাপারে মাত্র আল্লাহই ভালো জানেন। কুরআনে বর্ণিত হয়েছে, আপনার প্রতিপালকের সংখ্যা বা বাহিনী সম্পর্কে একমাত্র তিনিই ভালো জানেন। মিকাইল আলাইহিস সালাম তিনি সকল জীবের বা প্রাণীর জীবিকা নির্বাহে প্রেরিত। হযরত ইসরাফিল আলাইহিস সালামের জন্মের ৫০০ বছর পরে হযরত মিকাইল আলাইহিস সালামের সৃষ্টি হয়। তার বিরাট দুটি ডানা আছে। এরও মাথা থেকে পা পর্যন্ত সর্বাঙ্গ বৃহৎ জাফরানি রঙের লোমে আবৃত। উক্ত লোমের প্রত্যেকটি ১০ লক্ষ করে মুখ ও ১০ লক্ষ করে চোখ রয়েছে। আল্লাহর শাস্তির ভয়ে প্রত্যেক চক্ষু সর্বদা অশ্রুর প্রত্যেক ফোঁটা হতে একজন করে ফেরেশতা সৃষ্টি হচ্ছে। এরা সবাই মিকাইল আলাইহিস সালামের আকৃতির আবৃত, তবে আকারে অনেক ছোট। এরা সবাই মিকাইল আলাইহিস সালামের কাজে সাহায্য করে থাকে। তারা সকল প্রাণীর আহারের ব্যবস্থা ও কাজে নিয়োজিত। এমন কোনো জায়গা নেই যেখানে মিকাইল আলাইহিস সালামের ফেরেশতাগণ অবস্থান না করে। পৃথিবীর কোন জায়গায় কখন মেঘ বর্ষণ করতে হবে তা তারাই ঠিক করে দেয়। কে কখন কোন সময়ে কোথা থেকে কতটুকু পরিমাণ খাদ্য আহার করবে তা এদের ব্যবস্থাপনার উপর নির্ভর করে। এতে তাদের কোনো ব্যতিক্রম ঘটে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি সর্বশক্তিমান আল্লাহর কসম করে বলছি, কোনো মানবের জন্য মিকাইল আলাইহিস সালামের বরাদ্দকৃত খাদ্যের এক কণা অবশিষ্ট থাকলেও কেউ দুনিয়া হতে বিদায় গ্রহণ করে না। পক্ষান্তরে কোনো মানুষের সাধ্য নেই যে তার জন্য বরাদ্দকৃত খাদ্য অপেক্ষা একটি কণা খাদ্য অতিরিক্ত আহার করে। আবার কারো ক্ষমতা নেই যে সে তার জন্য বরাদ্দকৃত খাদ্য আহারে থেকে বিরত থাকবে। যখন কোনো মানুষের মৃত্যুর অন্তিম সময় চলে আসে, তখন তার খাদ্য বন্টনকারী ফেরেশতাটি তার নিকট এসে বলে, আমি তোমার জন্য খাদ্য বন্টন ও নিয়ন্ত্রণকারী কাজে নিয়োজিত ছিলাম। আজ সারা দুনিয়া খুঁজেও তোমার আহারের জন্য কোনো খাদ্যের ব্যবস্থা করতে সক্ষম হলাম না। আমার দায়িত্ব শেষ হলো, আমি তোমার থেকে চিরতরে বিদায় গ্রহণ করলাম। পৃথিবীর কোথা থেকে কতটুকু কখন পরিমাণ কোন সময়ে খাদ্যশস্য উৎপাদন করতে হবে তাও মিকাইল আলাইহিস সালাম ও তার সাহায্যকারী ফেরেশতারা নির্ধারণ করে দেয়। তাদের নির্দেশ ব্যতীত কোথাও এক কণা শস্যও উৎপন্ন হতে পারে না। এগুলো সবই মহান আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। শুধুমাত্র ফেরেশতারা কাজ করেন। প্রিয় দর্শক, আজকের এই ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন। আজকের মতো সবাইকে এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।